Hello viewers, আসসালামু আলাইকুম। নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই welcome. তো আজকে আমরা এই যে গেরিলা বাহিনী নিয়ে যাচ্ছি। আসলে এক একজনের মত এক এক রকম, কেউ নাকি বাইলি মাছ ধরে, কেউ বোয়াল মাছ ধরে, কেউ শৈল মাছ ধরে, কেউ আবার ইলিশ মাছ ধরে। তো সেইটাই আজকে দেখবো এবং আপনাদের দেখাবো। তো ভিডিওটা অনেক ভালো হতে যাচ্ছে, সবাই ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন আর ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। তো সবাই কি মাছ ধরাই কি রাজি আছো?
Yeah, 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 yeah.
তো ভিউয়ার্স, আমরা আসলে প্রচন্ড পরিমাণ বৃষ্টির মাঝে পড়ে গেছি। এই যে এক জায়গায় এসে একটু আশ্রয় নিছে। এই যে আচ্ছা, আমাদের সবাই এখানে এই যে বসে আছে, এই যে আঙ্কেলের বাড়ি। আসলে সে আমাদের এখানে আসার পরেই বসার ব্যবস্থা করে দিল। আর দেখে কি প্রচন্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। আমার সামনে তো ওয়েদার দেখতেছেন, আসলে এটা হলো পদ্মা নদীর একটা পার, পাড়ের উপরেই বাড়ি। একটু আপনাদের দেখাই। আসলে যে ভিউটা দেখতেছেন, আসলে এটা হলো চর, চরের উপরে এই বাড়িটা। এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। আসলে এই যে আমাদের যারা জেলে মাছ ধরতে আসছে, এরা হলে গিয়ে এদের সবাই এদের বসে আছে এই যে মাছ ধরার জন্যে। আর এই তোমরা ভিজে গেছো?
এই টোপ আছে মাছের, আর এই যে মাছ শিকার, এই দেখেন।
এই যে মাছের টোপ, এই যে ফোন, ঠিক আছে, এগুলো হচ্ছে মাছের টোপ।
তো ভিউয়ার্স, আসলে আমরা যে আঙ্কেলের বাসায় উঠেছি চড়ে, মানে বাঁধের পাশে, ওই জায়গা বসার পরে এই যে আমাদের বাদাম খাইতে দিতেছে, তার মনটা অনেক ভালো এবং কষ্ট দিয়ে একটু বসো, তোমার বাদাম ভেজে আমরা খাওয়াচ্ছি। তো এই যে আমাদের সাথে আসছে যে সাহাকানা, আসলে কালা চশমা, ওর এটা সমস্যা আছে, একটু আলুর দোষ আছে। আজকে দেখিও কয়টা মাছ ধরতে পারে, আপনাদের অবশ্যই দেখাবো।
আসলে দেখেন যে আমরা পদ্মা নদীর কোলেই দাঁড়া আছি। এই যে জাল দিয়ে খেও জাল জাল যাকে বলে খেও দিচ্ছে, কিন্তু মানে মাত্র তিনটা চিংড়ি পাইছে, এখনো বড় কোনো মাছের দেখা নাই। তো আপনাদের দেখাবো যে আসলে আর একটা খেও দিচ্ছে, একটু আপনাদের দেখাই। তো আসলে এই দুপুরবেলা নদীতে আসলে মাছ কম ওঠে, তো একটু দেখাই আপনাদের। এই যে খেও দিচ্ছে দেখেন, এই যে কি এবার কি মাছ আইছে?
না বহন বুয়াইল পড়ছে।
ওই ওই পারে যাওয়া লাগবে, ওই পারে যাবো,
আসলে বহন পোয়াইল পড়েছে। হ্যাঁ, ওই পারে জাতীয় বি। তুমি তো এই পাড়িতে এটা তিনটে চিংড়ি দিলে, ওই পারে তার কয়টা চিংড়ি ধরো পারবে?
ওই পারে আর তিনটে ধরবো।
আর এটা হলো আমাদের কলিজার ভাতিজা, এই যে ওর মা টক পড়েছে, ওর মা বারে বারে ফোন দিচ্ছে এটা যাওয়ার জন্য। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মাজিদুল ভাই, মাজিদুল ইসলাম, সে এখন এই পদ্মা নদীতে একটা খেয়াও দেবে। আচ্ছা, দেখা যাক যে সে জালের জালের গুছা কিভাবে সে সেটিং করতেছে একটু দেখেন। এই যে
না পারলে সে বুঝতে পারলে এম নাই এমন নাই এম মানে না।
আসলে সে এখন খেয়াও দেবে। এই যে পদ্মা নদী,
ওই তখন বড় মাছ।
হ্যাঁ খেয়াওটা দেন।
দেখেন,
জালের সাথে আমার তুমি চলে যাবে।
ও খুব
উরি মা,
এ দড়ি টুটু,
প্রিয় দর্শক, আসলে আমার লাইফে আমি এত সুন্দর খেয়াল, আসলে আমি কি বক
মা ওরে মা,
এ না দড়ি টুটু, এই দড়িতে হয় না।
হুম তোমারটা ছোট।
এ বোধহয় একটু দড়িতে পাই দিয়ে।
ভিউয়ার্স, আসলে আপনারা পদ্মায় যে জেলেকে দেখছেন, আসলে তার সাক্ষাৎকার নেব এখন আমরা। আসলে আপনি কতটুকু আশাবাদী যে আপনি রুই, কাতলা, বোয়াল, ইলিশ, মানে কোন মাছটা আপনি ধরতে পারেন?
আসলে ভাই নদীতে মাছ নেই, খুবই কষ্টে আছি।
মাছ নাই না, তোমার মতন মুসল্লি মাছ পাচ্ছে না, নদীতে মাছ নাই।
না আসলে নদীতে মাছ।
আসলে আমরা দেখি সে একটা সুন্দর একটা খেয়াও দিয়েছে।
এই চিংড়ি
ও মাছের গাদি, কে বলছে মাছ নাই, মাছ ছাড়া উপায় নেই।
ও চিংড়ি পাইছি, এই তো চিংড়ি চিংড়ি চিংড়ি,
এই যে চিংড়ি, ভিউয়ার্স দেখেন টাটকা চিংড়ি একটা খেয়া ফেলতেছে। কি রে,
এই তো চিংড়ি চিংড়ি
হ্যাঁ খা খা, এ ওর গালের ভিতর দে তো, দেই
দিয়ে দাও, দিয়ে দাও, আমি খাই ফেলবো।
খায়া ফেলছে মানে।
খা,
আরে আমি না
এ দে দে, ওবি নাকি দে, আর দে খা নি খাক।
চিংড়ি তো খাওয়া যায়।
এত কষ্টের মাছ খাই আইছিস মানে।
হ্যাঁ এই যে, এই যে কাঁচা মাছ খেকো মানুষ কেমন,
অসাম।
উগান্ডার মতন দেখা যায় একবারে। আসলে পদ্মা নদীতে আসলে মাছ মারার মুহূর্তটাই আলাদা।
না এই চিংড়ি চিংড়ি মাছ
আসলে আমরা অনেক এনজয় করলাম।
দাও দাও, এই খাচ্ছি না আমি, আচ্ছা ধরে রাখি।
খেয়ালি ঠিক না। হ্যাঁ না খাওয়া যাবে না, ফোনটা পলিথিনটা নিয়ে আসো।
এই এই ধর, এটা নামবো না, এটা
এই
আর বিশটে খেয়াও দিলি এক পা আবার পারে।
বিধাতা বিধাতা আমি কোনো কিছু করে পারিনি।
তোমার সব জায়গায় গেম খেলা লাগছে।
বিদে বিড়ি দে।